হাজী শরীয়তুল্লাহর সন্তান জীবিত থাকতে এদেশে জুলুম হবে, হাজী শরীয়তুল্লাহর সন্তান জীবিত থাকতে এদেশের আলেমদেরকে জিম্মি করা হবে, তাহলে আমার মনে হয় আমাদের জীবিত থাকার থেকে মরে যাওয়া বেশি উত্তম ছিল। কিন্তু আমি ময়দানে নামার পরে দেখতে পাচ্ছি আমার শত্রু আমার ঘরের মধ্যে। আমি ময়দানে নামার পরে দেখছি আমার মতো দাঁড়িয়ে, আমার মতো টুপিওয়ালারা হয়তো কেউ কোথা থেকে আমার সাথে শত্রুতামি করার চেষ্টা করে। জুলুমবাজদেরকে আর মাথা উঁচু করে তার হতে শিবচর অন্তত দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমার সাথে থাকবেন তো আমি কাজ করব, যদি আপনারা আমার সাথে থাকবেন না তাও আমি কাজ করব। আমার এই কাজের অগ্রগতি ইনশাআল্লাহ আল্লাহ ছাড়া কেউ বন্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। যে শিবচরের স্বপ্ন হাজী শরীয়তুল্লাহ দেখেছিল, আমরা তো ওই শিবচরের স্বপ্ন দেখি।